আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping এ। আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি First Choice থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু জ্যাকেট এবং শীতের কালেকশন নিয়ে, এবং আগের যে অফার প্রাইসে থাকবে এই কালেকশনগুলো। যারা অনলাইনে নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারটা। আর তাদের লোকেশনটা হচ্ছে 272 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবনের দোতলায়, গোল চত্বরের পাশে, নিউ মার্কেট, ঢাকা 1205। আপনারা যারা তাদের লোকেশন খুঁজে পান না, আমি তাদের জন্য একটা লোকেশনের ভিডিও করেছি, তাদের লোকেশন নিয়ে সেটা দেখে কিন্তু চলে আসতে পারেন। তো ভাই দেখিয়ে দেন। সো ভিউয়ার্স, ফার্স্টে দেখাবো হচ্ছে ডেনিম জ্যাকেট। ডেনিমের মধ্যে এখানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক, আর এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে না?
সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে। এটা তো হচ্ছে স্টিচ ডেনিম জ্যাকেট, কিন্তু আসলে শীতে পরার একদম পারফেক্ট একটা কালেকশন শীতের জন্য বিশেষ করে।
স্টিচ, হ্যাঁ,
এটা আরেকটা কি কালার আছে? এটা একটা কালার, ওকে ব্ল্যাক।
ব্ল্যাক, আরেকটা আছে light
আর একটা হচ্ছে সুন্দর একটা লাইট স্কাই কালার, একটু হালকা হোয়াইট হোয়াইট একটা শেড আছে।
sky colour,
এটা কিন্তু অনেক স্টাইলিশ লাগবে পরলে। আর এখানে এই যে সামনে একটা পকেট আছে, এখানে পকেট, হাতাটা হবে এরকম। তো এই জ্যাকেটটার প্রাইস কিরকম পড়বে?
550।
আচ্ছা, এই সুন্দর জ্যাকেটটার, এই দুইটা জ্যাকেটই 550 করে পড়বে। আচ্ছা, যেটাই নেবেন 550 করে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টের একটা জিনিস, এবং এটা হচ্ছে আগের চেয়ে আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা আমি আগে একবার দেখিয়েছিলাম, যেটা হচ্ছে আপনার জ্যাকেট, ব্লেজার স্টাইলে একটা জ্যাকেট, খুবই সুন্দর।
হ্যাঁ, ব্লেজার
আপনারা চাইলে চেন খুলেও পড়তে পারবেন, চেন মানে অ্যাডজাস্ট করেও পড়তে পারবেন। হাতাটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে হাতাটা, ভিতরে কিন্তু সুন্দর করে ইনার করা আছে। আর এটা শীতে পরার জন্য খুবই কমফোর্টেবল হবে। এটা আর কি কালার আছে? এটা একটা কালার আছে, দেন ব্ল্যাকটা আছে, তিনটা কালার আছে, তিনটা চারটা কালার।
চারটা কালার, ব্ল্যাক আছে, চারটা কালার, ব্ল্যাক,
আচ্ছা, চারটা কালার, চারটা কালারই সুন্দর। এটা হচ্ছে একদম ডিপ ব্ল্যাক, ওকে। আর একটা আছে এই যে আপুদের খুবই পছন্দের কালার রেড, রেডটা অ্যাভেলেবেল আছে।
রেড,
তো এটা আর একটা মেবি ব্লু, তাই না? এই যে ব্লু, এটার প্রাইস কত পড়বে ভিউয়ার্স?
নেভি ব্লু। 550,
এইটার প্রাইস পড়বে অনলি 550 টাকা, একদমই অফার প্রাইস। আগে ছিল মনে হয় 600 না 600 টাকা, এখন পড়বে মাত্র 550 টাকা।
600 টাকা ছিল, এখন অফার করে দিলাম।
আচ্ছা, এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে শীতে পার্টিতে প্রোগ্রামে যারা একটু ওয়েস্টার্ন পড়তে চান তাদের জন্য। শীতে পার্টিতে প্রোগ্রামে যারা একটু ওয়েস্টার্ন খুঁজেন তাদের জন্য খেয়াল করুন, এটা কিন্তু পুরোটা স্লিম, একদম স্টিচ আর একদম বডির সাথে অ্যাডজাস্ট হয়ে থাকবে, গাউন স্টাইলে আছে। একটু দেখান ভাই স্টিচ, যে এই যে স্টিচ, আর এটা হচ্ছে গাউন স্টাইলে আছে, ভিতরে ইনার করা আছে, তাই না? একটু ইনারটা দেখিয়ে দেন।
ইনার করা, হ্যাঁ হ্যাঁ, ইনার করা আছে, এই যে ভিতরে ইনার আলাদা।
এই যে ভিতরে এক্সট্রা আলাদা করে ইনার করা আছে, আর এটা পুরোটা হচ্ছে স্টিচের মধ্যে থাকবে। যারা একটু ওয়েস্টার্ন পড়তে পছন্দ করেন শীতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, তারা এগুলো নিয়ে নিতে পারেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
550।
আচ্ছা, এটাও মাত্র 550 টাকা। সেম প্যাটার্নে আরেকটা আছে, একটু দেখিয়ে দিচ্ছি। এটা আবার প্রিন্টের, এটা আবার একটু নর্মাল টু ওভার সাইজ সবার জন্যই আছে। এগুলো কি সাইজ আছে?
হ্যাঁ, সাইজ আছে,
আচ্ছা, ফ্রি সাইজ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ এবং স্টিচ, এই যে যে কারোর বডিতে অ্যাডজাস্ট হবে, খুবই ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স।
স্টিচ
এবং ভিতরে যদি দেখাই ইনার করা আছে, ম্যাচিং ম্যাচিং ইনার, ওকে।
ইনার করা আছে, ম্যাচিং।
দেখিয়ে দিচ্ছি হাতাটা ভাইয়া, হাতাটা হচ্ছে এটা ভিউয়ার্স।
এই যে
তো এইটার প্রাইস কত পড়বে?
550।
সেম 550 টাকা। সো ভিউয়ার্স, শীতের এই কালেকশনগুলো অফার প্রাইসে যারা নিতে চান অবশ্যই চলে আসবেন First Choice এ। শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে First Choice, যেটা হচ্ছে 272 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবনের দোতলায়, গোলচত্বরের পাশে, নিউ মার্কেট, ঢাকা 1205। আর এই নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।